আসরের নামাজ শেষ করে মসজিদ থেকে বের হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলেজ মসজিদ। কলেজ মসজিদ থেকে বের হচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিঁড়ি দিয়ে নামছি, নেমে রাস্তায় চলে এসেছি মূলত একটি টমটম নেবার উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কোনো মানুষজন সেরকম নেই, ফাঁকা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম আশিক বলছি। দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে। আমি সুন্দর ভিডিও করার চেষ্টা করেছি, কিন্তু গরিবের মোবাইল সুন্দর করে তুলতে পারিনি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো টমটম না পেয়ে আমি অর্ধেক রাস্তায় হেঁটে এসেছি। এরপর একজন পরিচিত মানুষের সাথে দেখা হয় এবং তার গাড়িতে উঠে পড়ি। এখানে এই গাড়িকে B70 বলা হয়, অনেকে চাঁদের গাড়িও বলে। তো আমি সে B70-তে উঠে পড়েছি। দেখতেই পারছেন উনি আমাকে অর্ধেক রাস্তায় নেমে দিয়েছে এবং আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি বাজারে। তো আপনারা দেখুন, আমি এখন একটি টমটম নিয়ে চলে যাব বালাঘাটা মার্কাজ মসজিদের উদ্দেশ্যে। তো আমি একটি টমটম পেয়েছি এবং এই টমটমে উঠে পড়ি। এবার এখান থেকে যেতে হবে বালাঘাটা বাজার। বাজার থেকে চলে যাব আস্তে আস্তে আমাদের সেই গন্তব্যস্থলে মার্কাজ মসজিদে। তো হ্যালো ভিউয়ার্স, আজকে বলে রাখি বৃহস্পতিবার, মূলত বৃহস্পতিবারে ওখানে সর্বজারি, সর্বজারি অর্থ হচ্ছে রাতে থাকা, এবাদত করা এবং নামাজ কালামের মধ্যে দিয়ে নিজের ইমানকে তরতাজা করা। তো আমরা যখন যাচ্ছিলাম, আমার পেছনে দুইজন মহিলা বসেছে। তো ভিডিও করা অবস্থায় আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম, কারণ ভিডিও করছি, ওরা যদি মনে করে তাদের ভিডিও করছি, তাহলে কিন্তু একটি সমস্যা হইতে পারে, যার কারণে অনেক ভয়ে ভয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পারছেন যে মাঠ ঘাট পেরিয়ে, রাস্তাঘাট পেরিয়ে বা ব্রিজ পেরিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল মার্কাজ মসজিদ। তো আপনারা দেখতে পারছেন যে এখন আমি রয়েছি সেনা ক্যাম্পের পাশে। তো ওখান থেকেই মূলত দেখাচ্ছি সূর্য আস্তে আস্তে অস্ত অনেকটাই চলে গেছে, সন্ধ্যা হয়ে নেমে এসেছে এবং আমি চলে যাচ্ছি এই সেই রাস্তা ধরে বালাঘাটা বাজার, ওখানেই নামবো। তো এখানে কিছু সুন্দর সুন্দর বাড়িঘর রয়েছে, তো এগুলো মূলত দেখানোর জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। যদিও তখনও আমার পিছনে দুজন মহিলা বসেছিল, তারা কিন্তু বারবার সন্দেহ করছিল আমি নাকি তাদের ভিডিও করছি বা এরকম কিছু মনে করলে করতে পারে। তারপরে তাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি সামনে করে বসি এবং ওদেরকে দেখাচ্ছি যে না, আমি ওদের ভিডিও করছি না, মূলত রাস্তার ভিডিও করছি। তো অনেক ভয় ভীতি নিয়ে আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া। দেখতে পাচ্ছেন যে এটি উপজেলা মডেল মসজিদ। এই মসজিদটি কত সুন্দর। এরপর আরও কিছু ঘর বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, সরকারি বেসরকারি অনেক কিছু রয়েছে, যেগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল মার্কাজ মসজিদে। চলে এসেছি কিন্তু আমরা বাজারে। দেখতে পাচ্ছেন এটিকে বালাঘাটা বাজার বলা হয় এবং এখানে কত ধরনের সবজি বসেছে, হাজার হাজার মানুষ এখানে রয়েছে। এখানে মানুষ বাজার করতে এসেছে, কেউ ঘুরতে এসেছে, কেউ দেখতে এসেছে। কিন্তু এখানে কাঁচা বাজারের রমরমা ব্যবসা চলছে আমি দেখছি। এই দেখুন, আমাকে দেখে লজ্জা পাচ্ছে সেও। আর এখানে দেখুন একটি মন্দির। মন্দিরটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এখানে বেশিরভাগই রয়েছে মন্দির। তো এটি হচ্ছে যে মারমাদের ঘর, এদের টংঘর দেখতে পারছেন এবং তারা বসে গল্প করছে। শেষ পর্যন্ত চলে আসলাম আমার গন্তব্যস্থল মার্কাজ মসজিদে। এটি সেই মার্কাজ মসজিদের জায়গা। তো আপনারা দেখতে পাচ্ছেন কত স্বচ্ছ পানি, এখানে ঝর্ণার পানিও রয়েছে, ঝিরির পানি বলে অনেকে। তো দেখুন কত সুন্দর, তার পাশে রয়েছে বাঁশঝাড়।
হ্যালো ভিউয়ার্স, এসেছিলাম মার্কাজ মসজিদে। আপনারা দেখতে পেয়েছেন যে অনেক কষ্ট করে পায়ে হেঁটে কোনো আসতে হয়েছে এবং চেষ্টা করছি আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার। তো আপনারা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি চেষ্টা করতেছি যে বেশি বেশি করে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্যে। তো আপনারা আমাদের পাশে থাকবেন আর পুরো ভিডিওটা চেষ্টা করব দিয়ে দেওয়ার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
গাছ ভর্তি ফুল দেখতে খুব অসাধারণ লাগছিল, তাই এটির ভিডিও করে নিয়েছি। শেষ পর্যন্ত চলে আসলাম দেখেন আমাদের মার্কাজ মসজিদে। তো আমি আপনাদের দেখাচ্ছি এখানে কি পরিবেশ, মানুষজন অনেক হয়েছে। এটি আমাদের পুরনো মার্কাজ মসজিদ, আর এটি যে দেখতে পাচ্ছেন সাদা, সেটি হচ্ছে নতুন মার্কাজ মসজিদ। এবং এটি চারিপাশে একটু দেখানোর চেষ্টা করছি এবং চলে আসলাম ভিতরে নতুন মার্কাজ মসজিদ আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যে চারিপাশে দেওয়াল, উপর দিয়ে টিন এবং নিচে পাটি বিছানো আছে। এটি নতুন মার্কাজ মসজিদ এবং এর পাশে যেটি রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি অনেক পুরাতন বা আগের মার্কাজ মসজিদ ছিল। এখানে মূলত নামাজ কালাম পড়ানো হতো। আগে আমার ভিডিও একটি রয়েছে এই মার্কাজ মসজিদের, কিন্তু এখানে টিনের পার্টিশন রয়েছিল, যেমন এখানে দেখতেই পারছেন এটিকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এই মার্কাজ মসজিদকে আরও বড় করা হয়েছে। তো এটি আমি চলে আসলাম পিছনের সাইড দেখানোর উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ির নিচে রয়েছে পানি, স্বচ্ছ পানি। অনেকে এখানে গোসল করেন, অনেকে এখানে অজু করে, কিন্তু এখানে আলাদা অজু করার ব্যবস্থা রয়েছে। চলছে রান্নাবান্নার কাজ, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 150 জনের মতো খাওয়ার মানুষজনদেরকে খাওয়ানোর উদ্দেশ্যে এখানে রান্নাবান্না হচ্ছে।
এখানে অনেক মানুষ কিন্তু সমবেত হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে হাদিস শোনানো হচ্ছে, আমরা বসে হাদিস শুনেছি, নামাজ কালাম পড়েছি এবং 11টা বাজে আমরা খাওয়া দাওয়া খেয়ে, আমি রাতে থাকিনি, আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখানে চাইলেও থাকা যাবে, চাইলে আবার চলে যাওয়া যাবে। তো আমি আর আমার আমির সাহেব একসাথে একটি টমটম নিয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলে দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।